বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছ ফুটের নর্মাল কাউন্টার, মিষ্টি কাউন্টার। আপনারা অল্প বাজেটের মধ্যে কাউন্টার খুঁজছেন তো একমাত্র যোগাযোগ করুন S A kitchen equipment. S A কিচেনটা কোথায়? এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার। আপনি হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতে পারেন। এই যে কাউন্টারটা, এটা আপনি এসি করতে পারেন বা নন এসি করতে পারেন, বা অর্ধেক এসি অর্ধেক নন এসি করতে পারেন। আমাদের কাছে কিন্তু সবই অ্যাভেলেবেল হবে এবং এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি হবে না বলে কিছু নেই। এই যে কাউন্টারটা, এটা ডেলিভারি হবে বনগাঁ চাঁদপাড়াতে। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশন নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর আমার এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর এই যে কাউন্টারটা, এই কাউন্টারে যে লাইটটা দিয়েছি এটা ওয়ার্ম কালার লাইট দিয়েছি, আপনি চাইলে কিন্তু সাদা কালার লাইট নিতে পারেন। আর এই যে লাইটটা দিয়েছি এটা কিন্তু ওয়াটারপ্রুফ এলইডি লাইট। এতে কি হবে, মিষ্টিগুলো আপনার গ্যাস করবে না, মিষ্টি গরম করবে না, মিষ্টিকে ঠান্ডা রাখবে। এবং প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট দিয়েছি। এই গোল্ডেন সিটটা দেওয়ার কারণ যাতে আপনার মিষ্টির ট্রেটা যাতে না গিয়ে কাঁচে লাগে, কাঁচটা না ভেঙে যায়, তার জন্য গোল্ডেন সিটটা দেওয়া। আর এটা কিন্তু গোল্ডেন সিট, কোনো স্টিকার না। এবং আমি দু সাইডে দুটো গোল্ডেন সিট দিয়েছি এবং ওপরেও দিয়েছি গোল্ডেন সিট। আর এই যে কালারটা রেড কালার, এটাকে বলা হয় ভি নাইন। আপনি কিন্তু যে কোনো কালার নিতে পারেন, রেড, ব্লু, ব্ল্যাক, পিঙ্ক, যে কোনো কালার নিতে পারেন। যেমন এইদিকে একটা আছে পিঙ্ক কালার আছে, এটা কিন্তু অরেঞ্জ কালার আছে, এটা কিন্তু তিন ফুটের, এটা মালদাতে যাবে। ডবল বিটের আছে জে ব্যান্ড কাউন্টার, এটা three zero four. Three zero four এর মানে থ্রি জিরো ফোর হচ্ছে আপনার কোনো জং পড়বে না। জং যদি পড়ে দশ বছর কুড়ি বছর পরে যদি জং পড়ে, বিল রেখে দেবেন, ডাকবেন, যে টাকা দিয়ে মাল কিনেছেন টাকা দিয়ে মাল তুলে নিয়ে চলে আসবো। এবার বলে রাখি, এই যে ওপরে গ্রানাইটটা দিয়েছি এটা কিন্তু জিরয়েড গ্রানাইট। আপনি চাইলে রুবি রেড, ব্ল্যাক, ব্লু যে কোনো কালার নিতে পারেন। এবং পিছনটা দেখিয়ে দাও, এই যে এই যে থাকগুলো আছে, এই যে মিষ্টি রাখার যে থাক, এটা আছে কাঁচের। আপনি চাইলে কিন্তু স্টিলের নিতে পারেন বা স্কোয়ার পাইপের নিতে পারেন, ঠিক আছে, বা গ্লাসে নিতে পারেন। আর এই যে স্লাইডিং করেছি এটা নন এসি কাউন্টার, এর মধ্যে ছোট ছোট ছেদ করেছি যাতে হাওয়া ঢোকে মিষ্টিটা ভালো থাকে। আপনি চাইলে নেটের পাল্লা নিতে পারেন, আপনি চাইলে কিন্তু স্টিলের পাল্লা নিতে পারেন। স্টিলের পাল্লা নিলে আপনি ওকে সাথে খুলতে পারেন। তো বেশি দেরি করবো না। আর এই কাউন্টারটা বলে রাখি, এই কাউন্টারটা কিন্তু আমার ডবল লাইট আছে, দেখে দাও। কখনো আপনি সাদা জ্বালাতে পারবেন, কখনো আপনি কম জ্বালাতে পারবেন, আর কখনো দুটো একসাথে জ্বালাতে পারেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এমন কাউন্টার অল্প বাজেটের মধ্যে নিতে গেলে একমাত্র এসএ কিচেনে যোগাযোগ করুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।